হুম।
শুরু করলাম। প্রত্যয়নপত্র। আমি ডাক্তার ফজলে বারী, উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্তা, শিবালয়, মানিকগঞ্জ, এই মর্মে অঙ্গীকারনামা প্রদান করিতেছি যে অত্র হাসপাতাল কর্মরত থাকাবস্থায় বিভিন্ন ধরনের দুর্নীতি ও অপকর্ম প্রমাণিত হয় সম্পূর্ণ সদিচ্ছায় সজ্ঞানে নিজ পদবি এবং কর্মস্থল দুই আট দুই হাজার চব্বিশ ইং তারিখ হতে স্বেচ্ছায় অব্যাহতি নিলাম।
দুই আট না, বিশ
বিশ আট দুই হাজার চব্বিশ ইং তারিখ হতে স্বেচ্ছায় অব্যাহতি নিলাম। Doctor Fazle Bari, code number one three four six nine zero, উপজেলা স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কর্মকর্তা, শিবালয়, মানিকগঞ্জ।
সুন্দর সুন্দর, আলহামদুলিল্লাহ।
বলতেছি যে আমি ভুক্তভোগী সিস্টারকে অফিসিয়াল কাজে বাসায় ডেকেছি,
সিগনেচার যাবার মানসিকভাবে
তাকে আমি মানসিকভাবে হ্যারেস করেছি,
এটা আমার ভুল হয়েছে,
আমি তাকে মেসেজ করেছি, এটা আমার একটা ভুল হয়েছে। আমি আমি
আমি এখান থেকে
আমি এখান থেকে অব্যাহতি নিতে চাই।
আপনি যে ওনাকে বিভিন্ন সময় জান বলে সম্বোধন করেছেন, এই কথা ঠিক কিনা?
নব্বই হাজার টাকা ছিল এই তেইশ সালে। ওইটা আমাদের সিলেকশন গেট দিছিল, সিলেকশন গেট দিছিল হয়েছে পনেরো সালে মে মাসে আমাদের এটা কার্যক্রম হয়েছে।
আচ্ছা, আর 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 এটা শুনলাম আপনার টাইম স্কেল সংক্রান্ত বিষয়।
স্যার, ওনার স্টাফের সঙ্গে ওনার অনৈতিক সম্পর্ক আছে।
তাহা ওটা অনৈতিক বলা যাবে না, এটা এখন ওইভাবে বলা যাবে না, কারণ হচ্ছে দুইজন স্টাফ তাকে এরকমভাবে তাকে তার এগেনস্টে কমপ্লেন এনেছে যে একজনকে উনি অ্যাসল্ট করেছেন, মেন্টাল অ্যাবিউজ করেছেন একজনকে, আরেকজনকে ফিজিক্যাল অ্যাসল্ট করেছেন। দুজনই আছে এবং তারা এত মানুষের সামনে কথা বলতে রাজি না, কারণ আমরাও তাকে ওই স্পেস দিতে রাজি আছি। তারা আপনাকে কমপ্লেন করবে। হসপিটাল স্টাফ ছাড়া আর হচ্ছে ছাত্রদের মধ্যে তিন চারজন ছাড়া বাকি সব একটু বাইরে গেলে মেয়েরা একটু স্যারের সাথে সরাসরি কথা বলবে, একটু প্রাইভেসির জন্য। মানে
মহাদেবপুর সাব সেন্টারের চার্জ আছে, ওর একটা বিল ছিল, ওই বিল থেকে বেশ কিছু টাকা কেটে নেওয়া যায়। কেটে নিয়ে গেলে ও হলো ডায়াবেটিস এবং হাই প্রেশারের পেশেন্ট এবং পিএলআইডি অপারেশন করা আছে, সব কিছু মিলে ও মানসিকভাবে ভেঙে পড়ে।
আপনি কোথায় আছেন?
আমি আমার একটা ডায়াগনস্টিক সেন্টার আছে, সবুজ কথা। তো আমি আমার কাছে যে সে বলে যখন, তখন সে মানে অনেক মানে ই হয়ে গেছে, টেন্স হয়ে গেছে। তো আমি চিন্তা করলাম যে এটা তো সমস্যা। তখন আমি দ্রুত দৌড়ায় চলে আসলাম, আইসা ফরিদ সাহেবকে আইসা একটা টাকা দিলাম আমার পকেট থেকে, দিয়ে ওনাকে বললাম পাঁচ হাজার দিলাম আমাকে। দিয়ে এসে বললাম যে ভাই এক্ষুনি আমার ওয়াইফকে ফোন করেন, ফোন করে বলেন যে আপনার একটা সুখবর আছে, কিছু টাকা মানে ফেরত দিচ্ছে কিছু টাকা, এটা বলার জন্য।
আপনি টাকা দিলেন কেন?
না দিয়ে তো মানে আমার ওয়াইফকে শান্ত করার জন্য, তাকে বাঁচানোর জন্য।
মানে এই টাকাটাই উনি আবার ওয়াইফকে
জনপ্রতিনিধি আমরা যা করি আমরা তো রেজুলেশন সহ করতে হবে সব।
আচ্ছা, ওই আপনি ট্রেনিং করাননি?
না স্যার, স্যার আমার টাকাটা আমি পুরো উঠাইছি স্যার। স্যার আমার বললো যে পুরো টাকা উঠিয়ে নিয়ে আসো, ওই যে প্রজেক্টের টাকা তো উঠিয়ে নিয়ে আসছি। উঠিয়ে নিয়ে আসার পর কথা স্যার,
ট্রেনিং করার তো কথা আমার তো চার সাত উপজেলার মধ্যে চার উপজেলায় হয়েছে, তিন উপজেলা
পরে স্যার বললাম স্যার ট্রেনিং করান, পরে বাধ্য হয়ে স্যার আপনাদের জানাইছি।
হ্যাঁ।
পরে আমি কয়েকজনের পরামর্শ নিলাম যে টাকা তো স্যার আমার চাপ প্রয়োগ করতেছে, টাকা চাইতেছে, টাকা না দিলে আমাদের রাগারাগি করে প্রতিদিন এসে এই টাকা দেন না, এখন নিয়ে আসেন। পরে আমি কয়েকজন শরীফ কাকা আসলো, বললাম যে কাকা টেকনিক আছে, আপনি স্যারের রুমে যাবেন, আমি টাকাটা রিসিভ নিয়ে যাবো, একটা রেজিস্টার নিয়ে যাবো, ওই জায়গায় সই নিব। পরে চেকের মাধ্যমে দিয়েছিল পাঁচ লক্ষ আঠাশ হাজার কত টাকা জানি, চেক নাম্বার আছে, আর বাকি টাকা ক্যাশ দিচ্ছি।
ওটা তো ট্রেনিং তো হয়নি এখন, ট্রেনিং অন প্রসেসিং, যেহেতু তিনটা উপজেলা এখন আমার হয়নি।
মানে আমি আর কিছু টাকা আসলে অফিসের খরচ, ওই টাকা আমি যে লিখে রাখছি যে কত টাকা।
আমি জানি এটা আচ্ছা ঠিক আছে। এই তাহলে এই লেবারে কতদিন এখানে?
স্যার এখানে আছি আমি দুই হাজার বাইশ থেকে, এখন হলো দুই বছর ছয় মাস।
দুই বছর ছয় মাস।
টেন্ডার যে লোয়ার বিড করে তাকে দেওয়া হয়, কিন্তু স্যার সব কিছুই ঠিক আছে, কিন্তু একটা বছরে কি লোয়ার বিড করার মতো দ্বিতীয় কোনো কোম্পানি থাকে না?
এরকম কি ছিল কিনা?
স্যার যারা লোয়েস্ট বিডার ছিল তাদেরকে কাজ দেওয়া হয়।
পুরা বছর একটা কোম্পানি, একটা কোম্পানি একটা lower bid, lower bidder company, একটা কোম্পানি, একটা কোম্পানি জাজ না, কোম্পানির নাম জাজ, মো জাজ, মেসার জাজ এন্টারপ্রাইজ, তার খান খানজাহান আলী খুলনা। স্যার এখান থেকে যদি এই জাজ, জাজ যদি আর এখানে এই যে জাজ এন্টারপ্রাইজ, এটা এটা তো গোড়ার সমস্যা না, এটা স্যার এখানকার সমস্যা।
এখন আমাদের চাওয়া হইতেছে উনি আসলে পদত্যাগ করলেই ঝামেলা শেষ।
স্যার যে সিস্টেমই করুক না কেন, সিস্টেম টেম্পার্ড করার কোনো বিষয় না স্যার।
সাথে কথা বলবো।
জি না স্যার, এটা আপনার কর্তৃ কথা, ওনাকে আজকের থেকে এখানে আপনি এখানে আপনাদের অথরিটি আছে, তাকে এই হসপিটালে সে আর ঢুকতে পারবে না, এত অথরিটি আপনার আছে না স্যার, এটা অথরিটি আপনার আছে স্যার, এই অথরিটি আপনার আছে স্যার, স্যার এই অথরিটি আপনার আছে স্যার।
আমি বলি
চিকিৎসা হোক বা না হোক,
না স্যার,
আমি বলি
চিকিৎসার দরকার নাই,
আমাদের প্রয়োজনে আমরা এমনি চিকিৎসা না স্যার, জি,
আমি চুক্তিভিত্তিক নিয়োগ, স্বায়ত্তশাসিত ইউনিভার্সিটির প্রফেসর, এরা হচ্ছে রিজাইন দিতে পারে।
জি, হ্যাঁ, জি স্যার, উনি রিজাইন দিতে পারবে না, সেটা আমি জানি স্যার, এর জন্য বলছি, কিন্তু ওনাকে ওনাকে ওইটার ব্যবস্থা করে, কিন্তু উনি এই হসপিটালে ঢুকতে পারবে না, কাজ করতে পারবে না এই মুহূর্তে, একটু পারমিশন আপনার আছে,
অ্যাকসেপ্টেড। রিজাইন দিতে পারবে না, ওনাকে উপর থেকে- হ্যাঁ, হ্যাঁ। সেটা তাহলে আসবে না কালকে থেকে,
আসবে না, এবং আপনি তাকে এটা অফিসিয়ালি ঘোষণা দেন।
হ্যাঁ, এটা কালকে থেকে আসবে নোটিশ
এখানে এবং।